নেতৃত্ব জনাব তহিরুল ইসলাম তুহিন এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যে দীর্ঘ সময় ধরে আপনারা এখানে বসে আছেন, কারণ আপনারা অনেকে এখানে এসেছেন, হয়তো আপনার বাচ্চারা বাসায় আছে, অতএব দৈনন্দিন কাজ ফেলে এখানে এসেছেন। তার জন্য আমরা নেতৃবৃন্দরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, কারণ আমাদের আরেকটা প্রোগ্রাম ছিল সেই বাটারাতে, ওইখানে প্রোগ্রামটা সেরে আমাদের যে প্রধান অতিথি, যাকে দেখার জন্য, যার দুটি কথা শোনার জন্য আপনারা বসে আছেন, সেই অতিথি আপনাদের এইখানে এসেছে। এখানে এসে ওইখানে বসে আপনাদের দু চারজনের সাথে দু চারটি কথাও শুরু করেছে, কিন্তু একটা বিশেষ কাজে যেটা তার ইলেকশনের পারপাসে, এই জন্য তাকে চলে যেতে হয়েছে। এবং তিনি যাওয়ার সময় আমাকে বলে গিয়েছে কায়েম ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাতে। আমি কায়েম ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানালাম। আসসালামু আলাইকুম। মা এবং বোনেরা, নেতৃবৃন্দের কথাও কিছু বলবো না, পরিচয়ের সময় নাই দেওয়ার, শুধু এটুকুই বলবো, আগামী 12 তারিখ আপনারা সবাই জানেন জাতীয় সংসদ নির্বাচন। আমরা দীর্ঘ 17 বছর যাবৎ কোনো ভোট দিতে পারিনি। আজকে আমাদের মাঝে বেগম খালেদা জিয়া, যিনি কিছুদিন আগে মারা গিয়েছেন, এবং তার অত্যন্ত স্নেহভাজন ছিলেন আছেন, এবং তারেক জিয়ার অত্যন্ত আস্থাভাজন আমাদের কায়েম ভাই, এই কায়েম ভাইকে আমাদের বিএনপি থেকে নমিনেশন দিয়েছে ধানের শীষে প্রতীক নিয়ে। তাই আপনারা মা বোনেরা একটু সকাল সকাল করে ভোট কেন্দ্রে যে কায়েম ভাইকে একটা ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ। আপনাদের পায়ে ধরে মা বোনদের কাছে দোয়া আছে, মুরব্বীদের কাছে দোয়া আছে, আমার যুবক ভাইদের কাছে যে পরিশ্রমগুলো করতেছেন তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করে এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
যারা ভলান্টিয়ার আছেন তারা আপনারা ওই দিক থেকে কেউ এখানে সবার জন্য যারা আপনারা স্লিপ পেয়েছেন, রিসিপ্ট একজন করে মহিলা পাবেন, প্রত্যেকেই কম্বল পাবে, কেউ হুড়োহুড়ি করবেন না। এখানে আমাদের ভলান্টিয়ার বাইরে আছে, যাদেরকে ডাক দিবে সিরিয়ালি এখান থেকে উঠে এই নিয়ে এদিকটা নেমে যাবেন, না হলে এত লোকের মাঝে আমাদের কম্বল বিতরণে সমস্যা হবে।
মহিলা যারা আছে একজন করে আসেন, একজন করে স্লিপ নিয়ে আসেন। হ্যাঁ রুমা ফুটো,
আপনারা হয়তো বা কম্বল পাবেন না। আর যদি সুশৃঙ্খলভাবে বসে থাকে, লাইন ধরে নেন, সবাই দ্রুতই আপনাদের হাতে হাতে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আমাদের ভলেন্টিয়াররা যেভাবে বলে আপনারা সেভাবে চলে আসবেন। ভলেন্টিয়ার ভাইরা ওইখানে দুইজন দাঁড়ানো, ওইখানে দেখা করে দাও। হ্যাঁ, কেউ চেয়ার ছেড়ে উঠবেন না। যাকে শুধু আমাদের ভলেন্টিয়ার ভাইরা বলে তারাই চেয়ার থেকে উঠে আসবেন, আর বাকিরা চেয়ারে বসে থাকবেন। প্রয়োজনে আপনার চেয়ারে আপনার কম্বল পৌঁছে যাবে, কিন্তু আপনারা কেউ চেয়ার থেকে উঠবেন না। এদিকে আসতে পারো, ওই দিক থেকে ওই লোক। সবাইকে ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, ভলেন্টিয়ার ছাড়া সবাই ওখান থেকে এক দিন পাবেন। এই তুষার
ভাই আস্তে চিল্লায়েন না, চিল্লা চিল্লি করেন না। উঠেন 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 উঠেন, একজন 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 যান যান যান, সামনে যান।
ভলেন্টিয়ার ছাড়া এদিকে আসুন।
হ্যাঁ স্লিপ ছিল, সুমন স্লিপ ছিঁড়া দিবা, যান যান যান, স্লিপ ছিঁড়া দিবা। সুমন একটু নিচে নামো।
মাসুম সাহেব আছে ওখানে যারা ভলেন্টিয়ার আছেন বাকিরা সরে যান, বাকিরা সরে যান, লোকজন আসতে
এই সবাই বসেন, সবাই বসেন, দয়া করে সবাই বসেন, আস্তে আস্তে নেন, সবার জন্যই আছে, কেউ বাদ যাবে না ইনশাল্লাহ।
এই জাকের, এগুলা ছাইরা দাও। এই জাকের, এই জাকের, এই জাকের, এগুলা ছাইরা দে। উড়া উড়া।
স্লিপটা ছিঁড়ে দিতে কয়েন, ওইটা আবার ঘুরে আইব নাইলে।
এই জাকের, এটি ছেড়া দে, এই কজন ছেড়া দে, এটি পাইবো আগে ছেড়া দে। এই কজনটা ছেড়া দে, এই যে ওখানে পাঁচজন আছে, পাঁচজন ছেড়া দে। এই পাঁচজনটা ছাইরা দাও।
সবাই বসেন, সবাই বসেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ কম্বল আছে, যাদের স্লিপ আছে তারা পাবেন। সবাই বসেন, দয়া করে বসেন, সবাইকে পাশে দেওয়া হবে, প্লিজ কেউ তাড়াতাড়ি করবেন না, বসেন। সবাই বসেন, সবাই একটু বসেন, দয়া করে সবাই একটু বসেন, সবাইকে দেওয়া হবে কম্বল। পুরা এদিকে এদিকে সবাই একটু দাঁড়ান, বসেন।
দয়া করে কেউ স্লিপ ছাড়া গেটের সামনে আসবেন না, দয়া করে কেউ স্লিপ ছাড়া গেটের সামনে আসবেন না, আমরা উঠতে দিব না। যার স্লিপ নাই সে আসবেন না। আর দয়া করে একটু লাইনে দাঁড়ান, সবাই পারবে, একটু সময় দেন আমাদের। আপনারা ভালোভাবে নিবেন, আমরা ইনশাল্লাহ ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো। এখানে বিশৃঙ্খলা করবেন না, দয়া করে কেউ স্লিপ ছাড়া আসবেন না। স্লিপ ছাড়া আছে তারা লাইনে দাঁড়ান।
স্লিপটি ছিঁড়ে দিবেন, মহিলা নিতে পুরুষ নেবার দিয়ে ফাটাইতেছে। স্লিপটি ছিঁড়ে দিবেন, এটা কই।
যারা ভলেন্টিয়ার আছেন, যাদের স্লিপ